মশার হাত থেকে বাঁচতে গিয়ে ঘটে গেল আরেক বড় বিপত্তি। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের কাতচালা গ্রামের আশিস দণ্ডপাত নামের এক দম্পতি, মাটির বাড়ি, টালি ও টিনের ছাউনি। একই ঘরে একটি রুমে তাদের বসবাস এবং আরেকটি রুমে কিছু গরুর বসবাস। বাড়িতে গরু থাকার কারণে মশার উৎপাত বিশাল। তাই প্রতিদিনের মতো মশার হাত থেকে বাঁচার জন্য তার বাড়িতে ধোঁয়া দেওয়া হয় বৃহস্পতিবার সন্ধ্যায়। বাড়িতে খড় থাকার কারণে সেই ধোঁয়া থেকে বিশাল আগুন ছড়িয়ে পড়ে পুরো ঘর জুড়ে। বাড়ির একাংশ জিনিসপত্র পুড়ে ছাই ও বাড়ির একাংশ জায়গাও পুড়ে ছাই। এই আগুন ছড়াতেই ভয়ে চেঁচামেচি করতে শুরু করে বাড়ির সদস্যরা এবং এই শব্দ ও আগুনের লিলিহান শিখা দেখে গ্রামের মানুষ ছুটে আসে এবং বাড়ির জিনিসপত্র বার করানোর সহযোগিতা করেন। তারপর খবর দেওয়া হয় বেলিয়াতোড় থানায় ও ফায়ার ব্রিগেডে। রীতিমতো এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি বড়জোড়া থেকে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও বেলিয়াতোড় থানার পুলিশ। জানা যায়, 3 ঘণ্টা ধরে জ্বলতে থাকা এই আগুন দমকলের কর্মীদের অক্লান্ত পরিশ্রম ও গ্রামবাসীদের পরিশ্রমে 2 ঘণ্টা পর আগুন নেভানো সক্ষম হয়েছে। নীলা দণ্ডপাতের দাবি, তাদের থাকার জায়গা মাত্র শুধু এই বাড়িটাই ছিল, তবে এই দুর্ঘটনায় সেটিও আর রইল না। কোথায় তারা যাবে, কিভাবে তারা বসবাস করবে, কোথায় আশ্রয় নেবে, সেই দুশ্চিন্তায় ঘুম উড়েছে তাদের। এখন সরকারের কাছে তিনি দাবি রাখছেন, যদি বসবাসের সুব্যবস্থা করে দেওয়া হয় অথবা আবাস যোজনার একটি বাড়ি দেওয়া হয়, তাহলে তাদের আশ্রয়ের একটি জায়গা হবে। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট।
ঘটনাটা কিভাবে হয়েছে এখন তো আমরা গ্রামের মানুষ কিছু সেরকমভাবে বুঝতে পারি নাই, তবে সন্দেহজনক কিভাবে যে আগুন লেগে যায়। টালির ঘর, খড় আছে কিছু, বুঝতে তো পারছেন, মানে গ্রামের মানুষ তো হয়তো ধোঁয়া টোয়া কিছু কোনো মন্দেই আগুন লেগে গেছে, কোথাও আগুন জ্বলেছে, সেখান থেকে হয়তো ছিটকে এসে লেগে গেছে, এটাই আমাদের ধারণা আর কি।
এখন বাড়িটার অবস্থা কি?
বাড়ির অবস্থা এখনও মানে কি বলবো, এখনও আগুন দাউ দাউ করে জ্বলছে, সেটা আমরা এখনও নেভাতে পারি নাই। ফায়ার ব্রিগেড টিম এসেছেন, ওনারা যথেষ্ট চেষ্টা করছেন। আমাদের গ্রামের মানুষ প্রত্যেকেই এসে যথেষ্ট আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একজন দুস্থ পরিবারের তাদের মুখ চেয়ে প্রতিটি মানুষ, আমাদের গ্রামের প্রতিটি মানুষ এসে পাশে দাঁড়িয়েছে।
কার বাড়িতে লেগেছে, তার অবস্থা কেমন?
অবস্থা একদম খুব শোচনীয়।
কার বাড়ি?
ওই ছেলেটি আশিস দণ্ডপাট, বাবার নাম শঙ্কর দণ্ডপাট, মানে একদম দুস্থ পরিবার। দিন আসে দিন যায়, মানে কি বলবো যে 200-100 টাকা হয়তো বেতনে কাজ করে। তো ওই বেতনে কাজ করার পর তিনি ওই ছেলেটি একটি রুমে থাকে আর তার পরে পাশের রুমগুলিতে গরু বাছুর থাকে। তো এখন বর্তমান পরিস্থিতিতে কিভাবে থাকবে ওনারা, সেটাই আমাদের দেখার। এই জন্য আমি প্রশাসনকে বলবো যে তাদের পাশে যেন প্রশাসন সহযোগিতা করে। আমরা তো আছি গ্রামের মানুষ, প্রত্যেকেই সহযোগিতা করছি আগুন নেভানোর যতটুকু সাহায্য করার সেটা আমরা প্রত্যেকেই করছি। ফায়ার ব্রিগেড টিম এসেও খুব সহযোগিতা করছেন, ওনাদের সাথে আমরাও আছি।
গরিব পরিবার তো একটা বাড়ি যদি পেতো তাহলে।
হ্যাঁ, এই গরিব পরিবার যদি একটা সরকার থেকে কোনো সহযোগিতা পায়, বাড়ি হয়তো পায়, তাহলে খুব উপকৃত হবে উনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন দণ্ডপাট, কাছালা গ্রাম।
গ্রামবাসী। কিভাবে আগুন লাগলো আপনার বাড়িতে?
গোয়ালে কেন গোয়ালে ধোঁয়া দেওয়া হচ্ছিলো, প্রতিদিন দেওয়া হয়। একটা রুমে আমরা থাকি, একটা রুমে গাই গরু থাকে, প্রতিদিনই ধোঁয়া দেওয়া হয়।
হুম হুম
আজকে হঠাৎ কীভাবে লেগে গেল জানিনি না, গোটা ঘর পুড়ে পুড়ে গেছে।
জানতে পারছি, পুড়ে গেছে।
হ্যাঁ,
ঘরের অবস্থা কি?
কিছুই না, সব পুড়ে গেছে।
সব পুড়ে ছাই,
হ্যাঁ, আজকে আমরা কোথায় থাকবো তো?
সেটা নিয়ে চিন্তা।
হ্যাঁ,
আচ্ছা, কটা ঘরে, কটা রুম?
দুটো।
দুটো রুম, একটা আপনারা থাকেন, একটা গরু থাকে।
হ্যাঁ, গাই গরু থাকে।
মানে মশার হাত থেকে বাঁচতে গিয়ে বড় একটা বিপদ ঘটে গেল, তাই তো?
হ্যাঁ, হুম।
আচ্ছা, তো এখন পুলিশ এবং ফায়ার ব্রিগেড এসছে?
আমরা হ্যাঁ এসেছে, তাও আগুন
কারা এসছে এখন? এখন আর আর
ফায়ার এসেছে, পুলিশ এসেছে, তা আগুন নেমে না, এখনও জ্বলছে, সব পুড়ে গেছে, কাঠ ফাট সব ঘর কোনো সব পুড়ে গেছে।
এসছে, আগুন নিভছে না।
কালকে
এখন আপনাদের অবস্থা কি, কোথায় থাকবেন,
থাকার জায়গা নয়, কোথায় থাকবো, থাকার জায়গা নয়, সেই রকম যেমন ব্যবস্থা করে দেয়
কি চাইছেন আপনারা?
থাকার জন্যে ঘর একটা সাহায্য করে, যেমন ঘর একটু করে দেয় থাকার। একটা বাচ্চা আছে, কোথায় থাকবো আজকে রাতটাই কোথায় থাকবো?
প্রধান মেম্বার এরা কেউ খোঁজ খবর নিয়েছে? থানা পুলিশ
না, নেই না, না।
কেউ এখনো খোঁজ খবর নেয়? কাউকে জানিয়েছেন যে এই অবস্থা এখন?
হ্যাঁ, জানা হয়েছে,
আচ্ছা, কি চাইছেন আপনারা?
যেমন ঘর দেয়, সাহায্য করে। কালকে যে কী খাবো, আজকে রাতে কী খাবো, কোথায় থাকবো, ছেলেটা নিয়ে বাচ্চাটা নিয়ে, যেমন সাহায্য করে তাড়াতাড়ি।
আচ্ছা, আপনার নাম?
নীলিয়া দণ্ডপাত।
আপনারা কি চাইছেন এখন?
আপনারা আমরা চাইছি ওর একটু ঘর ইয়া করে দেখ, তাহলে থাকবে কোথায়? আমরা তো সেরকম ইয়া লই যে হ্যাঁ ঘরের থেকে কোন কালি দি করতে পারবো না, সাহায্য করলে কি করে হবে?
আপনার নাম?
আমার আরতে দণ্ডপাত।